বাংলাদেশে যারা উদার মনা সংস্কৃতি কর্মী, তাদেরকে জামাতে ইসলামী বা শিবির জোর করে তাদের দলে ঢোকানোর চেষ্টা করছে এবং যারা দলে আসতে অনীহা প্রকাশ করছে বা তাদের প্রোগ্রামে আসতে অনীহা প্রকাশ করছে, তাদের বিরুদ্ধেই কালচারাল ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে তাদেরকে মামলা হামলা দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা চলছে। সেরকমই একটা ঘটনা, ব্যান্ড দল আর্টসেলের বিরুদ্ধে রাকসু জিএস আম্মার মামলা করেছে। মামলা করা হয়েছে কি অভিযোগে? যে চুক্তি করেও কনসার্টে উপস্থিত না হওয়ায় বিশ্বাসভঙ্গ প্রতারণার অভিযোগে জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেলের শিল্পী লিংকন আর্টসেল এবং ম্যানেজার খাদিমুল ওহাব সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবং তাকে যখন গণমাধ্যম থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে কেন মামলা করেছেন, বলতেছে তারা কালচারাল ফ্যাসিস্ট আর্টসেলের বিরুদ্ধে আমি মামলা করেছি। মানে ওই যে 36 জুলাইয়ের একটা অনুষ্ঠান করার জন্য 15ই আগস্ট অনুষ্ঠান করবে, সেই অনুষ্ঠানে আর্টসেলকে দাওয়াত দেওয়া হয়েছে, লিংকনকে। তো এখন তারা সেই অনুষ্ঠানে যায় নাই এবং অনীহা প্রকাশ করেছে, কারণ সেটার জন্য তাদের উপর ক্ষোভ এবং সেটার জন্য তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দিয়েছে। এবং আপনি দেখেন, আগস্ট মাস গেল অনেক আগে, 15ই আগস্ট অনেক দূর, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই যে কালচারাল অ্যাক্টিভিস্ট যারা, তাদেরকে ইভেন আমি দেখেছি ডাকসু সাদিক কায়েমও শব্দটা ব্যবহার করে, কালচারাল ফ্যাসিস্ট। তারা কি গুলি করছে? তারা কি মারামারি করছে? তো তারা অ্যাক্টিভিজম করছে, তারা কালচারাল উইং হিসাবে কাজ করছে। এখন কালচারাল উইং হিসাবে যারা কাজ করে তারা পরবর্তীতে কালচারাল ফ্যাসিস্ট হয়ে যাবে। এই যে মানে ব্যাখ্যা তাদের, কালচারাল ফ্যাসিস্ট, একটা নতুন শব্দ ফ্যাসিস্ট, মানে কালচার অঙ্গনে যারা কাজ করেছে তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট। এবং তুমি তাকে দাওয়াত দিলা, তার দাওয়াতে সে যেতে রাজি হয়েছে, কিন্তু সে যায় নাই, কোনো এক কারণে সে যায় নাই, এখন তাকে কালচারাল ফ্যাসিস্ট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। এই হচ্ছে সংস্কৃতি কর্মীদের উপর যে আঘাত বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে, এই যে বাউল শিল্পীদেরকে হামলা, এখন এই যে ব্যান্ড দল আর্টসেলের উপর মামলা, নতুন করে জামাত শিবির এই হামলা মামলার কথা সামনে আনছে। ঢাকা পোস্টের একটা নিউজ আমি দেখি আমার চোখে পড়লো যে ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যাকে বেয়াদব হিসাবে চিনে, সেই বেয়াদব আম্মার এই মামলা করেছে আর্টসেলের বিরুদ্ধে। তাও আগস্টের ঘটনা, এতদিন পরে এসে, অর্থাৎ আজকে 26 নভেম্বর এসে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রায় 4 মাস পরে এসে মামলা করেছে। কালচারাল অঙ্গনের লোকদেরকে কোণঠাসা করতে মরিয়া হয়ে উঠেছে জামাত ইসলামী এবং জামাত শিবির। এটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। 26 নভেম্বর সকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জোনায়েদের আদালতে মামলা আবেদন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সালাউদ্দিন আম্বার। তারপর এই সময় বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশ অপেক্ষমান রাখেন। পরে আদালত তেজগাঁও থানা পুলিশের ওসিকে দায়িত্ব দিয়েছে এটা তদন্ত করার জন্য। এই হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট বলে বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনের মানুষদের উপর হামলে পড়তে যাচ্ছে জামাত শিবির। এ বিষয়ে সবাই একটু সতর্ক থাকবেন এবং সতর্ক দৃষ্টি রাখবেন।